উত্তরার মাইলস্টোন কলেজে বিমান বাহিনীর F-7 BGI প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের পর এখনও উদ্ধার অভিযান চলমান রয়েছে। উদ্ধার অভিযান পরিচালনা করছেন সেনাবাহিনী, ফায়ার সার্ভিসের ৮টি ইউনিট সহ স্বেচ্ছাসেবীরা উদ্ধার অভিযান পরিচালনা করছেন। এখনও কিন্তু উদ্ধার কাজ চলমান রয়েছে, এখনও উদ্ধার কাজ শেষ হয়নি তেমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। এবং বেশ কিছু সংখ্যক হতাহতের ঘটনা ঘটেছে। মাইলস্টোন কলেজে যে বিমান বাহিনীর যে প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্তের পর এখন যদি এখানকার পরিস্থিতি একটু যদি বলি, সেনাবাহিনীর পাশাপাশি বিজিবি, পুলিশ, আনসার এবং স্বেচ্ছাসেবীরা, বিভিন্ন আশেপাশের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে যার যার মতো করে পারছেন তারা কিন্তু স্বেচ্ছাসেবীর ভূমিকা পালন করছেন এবং উদ্ধার অভিযানে অংশ নিয়েছেন। এবং আপনাদেরকে একটু আগে যেমনটি দেখাচ্ছিলাম, ওই উদ্ধার অভিযান পরিচালনা করতে গিয়ে সেনাবাহিনীর অনেক সদস্য কিন্তু আহত হয়েছেন এবং অনেক রক্তের প্রয়োজন, এই জায়গায় অনেক রক্তের প্রয়োজন এবং যাদের রক্তের গ্রুপ মিলে যাচ্ছে, যাদের রক্তের গ্রুপ মিলে যাচ্ছে তারা কিন্তু হাসপাতালে যাচ্ছে, তারা কিন্তু হাসপাতালে যাচ্ছে, তেমনটি কিন্তু আমরা কিন্তু সেটি কিন্তু দেখতে পাচ্ছি, সেটি কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম যাদের রক্তের গ্রুপ মিলে যাচ্ছে। যেমনটি দেখাচ্ছিলাম, একটু পরপর কিন্তু অ্যাম্বুলেন্স আসছে এবং এখান থেকে উদ্ধার করে নিয়ে আশেপাশের যে বিভিন্ন হাসপাতালগুলো রয়েছে সেই হাসপাতালগুলোতে কিন্তু স্বেচ্ছাসেবীদের নিয়ে যাচ্ছেন, যারা রক্ত দিবেন তাদেরকে কিন্তু এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে। বেশ কিছু সংখ্যক আহত হয়েছেন, যারা আহত হয়েছেন তাদের কিন্তু অনেকের রক্ত প্রয়োজন, যার কারণে আশেপাশে এখানে বাংলাদেশ হসপিটাল রয়েছে, এর পাশাপাশি বিভিন্ন ছোট বড় ক্লিনিক রয়েছে, সে ছোট বড় ক্লিনিকগুলোতে কিন্তু আহতদেরকে নিয়ে যাওয়া হচ্ছে এবং অনেককে ঢাকা মেডিকেল পর্যন্ত নিয়ে যাওয়া হচ্ছে এবং অনেককে বিমান বাহিনীর এবং সেনাবাহিনীর হেলিকপ্টারে করে উন্নত চিকিৎসার জন্য দেশের বিভিন্ন হাসপাতালে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে, তেমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। এবং আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখাচ্ছিলাম, স্বেচ্ছাসেবীরা অ্যাম্বুলেন্স নিয়ে আসছেন, আশেপাশের বিভিন্ন হাসপাতালগুলো থেকে অ্যাম্বুলেন্স নিয়ে আসছেন, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে এখন পর্যন্ত আপনাদেরকে যদি একটু বলে রাখি, এখন পর্যন্ত যারা মাইলস্টোন কলেজে যে সকল শিক্ষার্থী পড়াশোনা করেন তাদের অভিভাবকরা এই কলেজের সামনে এসে অনেকে আহাজারি করছেন, এখন পর্যন্ত অনেকের সন্ধান পাননি, তেমনটি কিন্তু আমরা দেখেছি। শিক্ষার্থীদের পরিবারের সদস্যরা কিন্তু বেশ উদ্বিগ্ন রয়েছেন, তার প্রিয় সন্তানকে এখন পর্যন্ত অনেকে পাননি, যার কারণে হচ্ছে এখান থেকে যারা আহত হয়েছেন তাদেরকে উদ্ধার করে আশেপাশের হাসপাতালগুলোতে নিয়ে যাওয়া হচ্ছে এবং যার কারণে অনেকে তার সন্তানকে খুঁজতে এসে অনেককে এখন পর্যন্ত পাননি, যার কারণে অনেকে এখানে আহাজারি করছেন এবং আশেপাশের আকাশ বাতাস কিন্তু এখনও ভারী রয়েছে। এই বিমান বিধ্বস্তের পর এই পরিবেশ যে পরিস্থিতি তৈরি হয়েছে এই এলাকা জুড়ে, সেটি কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আশেপাশের যে পরিবেশ পরিস্থিতি, এই পরিবেশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে কিন্তু হিমশিম খাচ্ছে। বেশ কিছু সংখ্যক উৎসুক জনতা কিন্তু ভিড় করছেন, যার কারণে তাদের থামাতে গিয়ে উদ্ধার অভিযানে কিন্তু বেগ পেতে হচ্ছে। সেটি কিন্তু আমরা আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখাচ্ছিলাম। প্রিয় দর্শক, এটিএন বাংলার মাধ্যমে সরাসরি দেখাচ্ছিলাম উত্তরার যে বিমান বিধ্বস্ত হয়েছে, বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে, সে প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের পর যে পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে, সে পরিবেশ পরিস্থিতির সর্বশেষ আপডেট কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছিলাম। এখনও যদি একটু সর্বশেষ আপনাদেরকে একটু যদি বলে রাখি, এখনও উদ্ধার অভিযান চলমান রয়েছে। এই উদ্ধার অভিযানে কিন্তু এখন পর্যন্ত এখানে ফায়ার সার্ভিসের 8টি ইউনিটেরও বেশি টিম কাজ করছে, তেমনটি কিন্তু আমরা জেনেছি। পাশাপাশি সেনাবাহিনী, পুলিশ, আনসার থেকে শুরু করে আশেপাশের বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা স্বেচ্ছাসেবীর ভূমিকা পালন করছে, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এই ছিল এখন পর্যন্ত এখানে যে উদ্ধার অভিযান, বিমান বিধ্বস্তের পর, বিমান বাহিনীর বিমান বিধ্বস্তের পর যে উদ্ধার অভিযান পরিচালিত হচ্ছে তার সর্বশেষ পরিস্থিতি। আবার যদি একটু বলে রাখি, রাজধানীর উত্তরার মাইলস্টোন কলেজে যে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয় এবং প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের পর এখানে কিন্তু বেশ কিছু শিক্ষার্থী আহত হয়েছেন, তাদেরকে এখান থেকে উদ্ধার করে আশেপাশের হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে, সেটি কিন্তু আমরা দেখেছি। তো এই ছিল এখন পর্যন্ত বিমান বাহিনীর বিমান বিধ্বস্তের পর সর্বশেষ পরিস্থিতি।